দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, কি নাম আপনার?
ভাইয়া, আমার নাম হলো জান্নাত।
বয়স কত?
আমার বয়স 17 বছর।
জি, আপনার বয়স। কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
এই ভিডিওতে আছে ভাইয়া, আমি অনেক অসহায়, কারণ আমার বিবাহ হয়েছিল বুঝছেন, হওয়ার পরে আমার স্বামী আমাকে ফেলাই দিয়ে চলে গেছে আর আমাকে তালাক দিয়ে দিয়েছে বুঝছেন।
আচ্ছা
এখন আমি আইসি একটা মনের মানুষের জন্য, বাবা মাও নাই, মা বিয়ে করে চলে গেছে, বাবাও বিয়ে করে চলে গেছে, দাদি আছে,
আচ্ছা, তার মানে আপনাদের
আমার দুটো ভাইও আছে।
দুটো ভাইও আছে,
হ্যাঁ।
আপনি একা?
জি।
বিয়ে হয়েছিল না?
জি।
সেখানে ডিভোর্স হয়ে গেছে,
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে, কিন্তু একটা বাচ্চা আছে।
একটা বাচ্চাও আছে।
জি।
চাচ্ছেন মনের মতো মানুষ, কিন্তু পাচ্ছেন না।
জি ভাইয়া, মনের মতো একটা মানুষ চাই যেন আমার পাশে থাকে, আমার দায়িত্ব নেয়, আমার দিকে দেখে।
আচ্ছা
আমি এমন একটা মানুষ চাই, আমি আমার সবটা দিয়ে তাকে আগলে রাখবো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, বলে রাখা ভালো, আসলে আপুটা প্রতিবেদন আসছে মনের মানুষের জন্য। কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চায় বা কথা বলতে চায় তাহলে যোগাযোগ করতে পারবে বা কলও করতে পারবে, কথা বলতে পারবে। এবং পাশাপাশি উনি একজন ভালো মনের মানুষ চাচ্ছে। যদি আপনারা কেউ যোগাযোগ করতে চান বা কথা বলতে চান তাহলে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে এই আপুর সাথে কথা বলতে পারবেন। আপু, শুনতে চাচ্ছি, আপনি যে আমাকে ফোন করেছিলেন এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
যে না, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাই, আমার এই আইডিতে ইমো হোয়াটসঅ্যাপ নাই। আমি
মানে আপনি বাটা মোবাইল চালান না টাচ মোবাইল চালান?
আমার জি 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 না, আমার এটা বাটাম মোবাইল।
ও, বাটা মোবাইল ইউজ করেন না?
জি।
আচ্ছা, বুঝতে পারছি। কেমন বয়সে চাচ্ছেন বলছিলেন?
যেরকমই হোক, আজ বয়সী হোক, যেরকমই হোক, শুধু আমার মনের মতো হইলেই চলবে। কিন্তু মন্তব্য আমাকে খারাপ কোনো মন্তব্য যেন না দেয়, এতটুকুই চাই। ভালোবেসে আমি সবটা দিয়েই তাকে আগলে রাখবো।
খারাপ কোনো মন্তব্য তো যাতে না করে, এটা হচ্ছে আপনার রিকোয়েস্ট।
জি ভাইয়া, জি।
আচ্ছা, তারপর শুনতে চাচ্ছি, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, আমি এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিতে পারি?
জি জি জি, দিতে পারেন।
আচ্ছা, তারপর আরেকটা কথা বলি, আপনার কথা যা বলছেন সবকিছু রেকর্ড হচ্ছে।
আর আমার
আমি এই রেকর্ডটা দর্শকদের মাঝে উপস্থাপন করব। যদি ওনাদের ভালো লেগে থাকে ওনারা ফোন করবে আপনাকে।
জি,
ফোন করলে প্রত্যেকটা কল রিসিভ করার আহ্বান করে রাখছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাইয়া। আর আমার বাড়িটা হচ্ছে হাতিয়ার কাছে।
ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে হাতিয়া।
ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।